আজকে আমার এই যে এপিসোড ভিডিও, সেই ভিডিওটা মূলত তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর বা পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েদের জন্য। তৃতীয় শ্রেণীর থেকে শুরু হচ্ছে তোমাদের বাংলা ব্যাকরণের মধ্যে, বা আমরা যে গদ্যাংশগুলো পড়ি, যে পদ্যগুলো পড়ি, সেগুলির মধ্যে থেকে অনেক সময় আমরা বিভিন্ন বাক্যের যে অংশ, সেই অংশকে এক কথায় প্রকাশ করি। এটিকে বলা হয় বাক্য সংকোচন, বা আমরা প্রচলিতভাবে এগুলিকে এক কথায় প্রকাশ করো বলতে বুঝি, অথবা এর আরেকটু ভালো নাম হচ্ছে এক পদীকরণ, অর্থাৎ একটা পদের মধ্যেই আমি সম্পূর্ণ অংশটিকে তুলে ধরছি। অর্থাৎ আমরা যেটা অভ্যস্ত বেশিরভাগ ক্ষেত্রে সেটা হলো এক কথায় প্রকাশ করো। তাহলে একাধিক শব্দের বাক্যের কোনো অংশ বা পদ সমষ্টিকে এক কথায় প্রকাশ করলে তাকে বাক্য সংকোচন বা একপদীকরণ বলে। আমি এর অনেকগুলো উদাহরণ করেছি। মূলত বলে দিই, বাংলা বাংলা মিডিয়াম পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক বিভাগের যে বইগুলি আছে তার মধ্যে এই একপদীকরণ বা এক কথায় প্রকাশ আছে। আর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে সরস্বতী শিশু মন্দির এর অন্তর্গত পশ্চিমবঙ্গে যতগুলি বিদ্যালয় আছে সমস্ত বিদ্যালয়েই তৃতীয় চতুর্থ থেকে মানে তৃতীয় চতুর্থ এবং পঞ্চম এই প্রত্যেকটি শ্রেণীতে কিন্তু এই একপদীকরণ বা এক কথায় প্রকাশ আছে। এটা আর কিছুই নয়, তোমাদের বলে দিই, তোমরা এগুলো একবার পড়বে, ভালো করে পড়লেই মনে থাকে। দ্বিতীয়ত হচ্ছে বানানগুলো একটু খেয়াল করবে। আর তিন নম্বর হচ্ছে তোমরা বাবা বা মা বা বড়দের বলবে যে এরকম করে আমি যেমন করে লিখে দিয়েছি, দেখো আমি তোমাদের দিকে আজকে যেটা পড়াবো সেটা আবার শর্টস হিসেবে দেবো, সেখানে সবগুলো তোমরা দেখতে পাবে। দেখার পর সেগুলোকে ভিডিওটাকে থামাবে একবার, ভিডিওটা থামালেই তখন সবগুলোকে লিখে নেবে। বা বাড়ির বড়দের, তোমার হয়তো লিখতে গেলেও এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যাবে, বাড়ির বড়দের বলবে লিখে দিতে, তারা অবসর সময় লিখে দেবেন এবং তোমাকে ধরবেন, তুমি পারবে। এবার এটা খালি মুখস্থ করা বিষয় নয়, এবং এর মধ্যে থেকে আমরা আরও অনেক কিছু জানতে পারবো। যেমন তোমার ধরে নাও, আচ্ছা আমি পড়াতে গিয়ে উদাহরণ দিচ্ছি যে আমরা এর মধ্যে থেকে আবার বিপরীত শব্দ তৈরি করতে পারবো। তো সেগুলো কিভাবে পারবো, কিভাবে শিখবো, সেই জিনিসটা আমি তোমাদের আজকে আলোচনা করছি। দেখো, এক কথায় প্রকাশের অনেক উদাহরণ আছে, অসংখ্য উদাহরণ আছে, আস্তে আস্তে হবে, একদিনে হবে না, এগুলো অভ্যেসের ব্যাপার এবং নিরন্তর অনুশীলন করলে তখন তুমি পারবে। জ্ঞান আছে যার, তাহলে জ্ঞান আছে যার তাকে জ্ঞানী বা জ্ঞানবান বলা হয়, বা অনেক সময় স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে জ্ঞানবতী এটাও বলা হয়। বুদ্ধি আছে যার, বুদ্ধিমান, আর যদি স্ত্রীলিঙ্গ হয় বুদ্ধিমান হচ্ছে পুংলিঙ্গ, তাহলে বুদ্ধিমতী, বুদ্ধি বুদ্ধিমান কিন্তু বুদ্ধিমতী বা বুদ্ধিমান বা বুদ্ধিমতী, ঠিক আছে। এবার দেখো, বোধ আছে যার, বোধ আছে যার মানে হচ্ছে বোধ বুদ্ধি প্রায় একই রকম জিনিস। বোধ আছে যার তাকে বলা হয় বোদ্ধা। যুদ্ধ করেন যিনি তাকে বলা হয় যোদ্ধা। যিনি গণিত জানেন, অঙ্ক জানেন যিনি, তাকে গণিতজ্ঞ বলা হয়। কেউ যদি বিশেষ জ্ঞানে পারদর্শী হয় বা কোনো একটি জ্ঞান সম্বন্ধে বিশেষভাবে পারদর্শী হয় তখন তাকে বিশেষজ্ঞ বলে। এই গণিতজ্ঞ, অজ্ঞ মানে হচ্ছে জ্ঞানহীন, আবার গণিতজ্ঞ তখন কিন্তু গণিতজ্ঞ মানে হচ্ছে যিনি গণিত সম্বন্ধে পণ্ডিত বা গণিত সম্বন্ধে যার ভালো বুদ্ধি আছে। যিনি তপস্যা করেন তাকে দুটো বলা যায়, একটা হচ্ছে তাপস আর দুই নম্বর হচ্ছে তপস্বী। ত প দন্তস্বয় বয়ে দীর্ঘই। যা দিয়ে দূরের জিনিস দেখা যায়, দূরবীন, এটাতে বলার কিছু নেই। গুণ আছে যার, এটা গুণীও বলা যায় আবার গুণবানও বলা যায়। আর গুণবতী স্ত্রীলিঙ্গ হলে তখন গুণবতী, আর পুংলিঙ্গ হলে গুণবান। এই তাহলে লিঙ্গ পরিবর্তনটাও কিন্তু তোমরা এর মধ্যে থেকে একটু একটু শিখে যাবে। গুণ আছে যার তাহলে গুণী হলো বা গুণবান বা গুণবতী হলো। যা পাকে জন্মায় পঙ্কজ, জ মানে হচ্ছে জন্মানো, পাকে জন্মায় যা তা হচ্ছে পঙ্কজ। পঙ্কজ রাজ, পঙ্কজ, রাজীব, পদ্ম, শতদল, সহস্রদল, এগুলি সবগুলি হচ্ছে পদ্মের এক একটা নাম। যিনি দান করেন তাকে দাতাও বলা যায়, দাতাকর্ণ বা দাতা হরিশ্চন্দ্র, আমাদের একটা একজন বিখ্যাত রাজা ছিলেন, দানি রাজা ছিলেন, তাহলে দাতাও বলা যায় আবার দানিও বলা যায়। যে গাছ অন্যের সহায়তায় বাঁচে বা যে গাছ অন্য গাছের উপরে জন্মায় তাকে বলা হয় পরগাছা। আমাদের অনেক সময় যে সমস্ত ছেলেমেয়েরা বড় হয় না, মানে বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলে যে পরগাছা হয়ে আর কতদিন থাকবে ভায়া, বাবার হোটেলে খেয়ে আর কতদিন থাকবে, এই বিষয়গুলোকে বোঝানোর মতন করে বলা হয়। উপকারহীন গাছ, যে গাছ থেকে আমরা সাধারণত উপকার পাই না, আগাছা বলা হয়, আগাছা। তাহলে একটা হলো পরগাছা, যে গাছ পর অন্য গাছে জন্মায়, আর যে গাছ থেকে আমরা উপকার পাই না তাকে বলা হয় আগাছা। আগাছানাশক বিষ, সেটা দিয়ে ধান গাছের গোড়ায় এই আগাছানাশক দিয়ে দিলে ধানের জমিতে যে আগাছাগুলো হয় সেই আগাছাগুলো মরে যায়। যে কানে যে কানে শোনেন না, বধির। কালা বলা খারাপ, কালাটা বললে কেমন লাগে, তাকে আমরা বধির বলবো। যে বা যিনি পড়েন, পড়ুয়া।
ছেলেটি খুব পড়ুয়া, তার মানে ছেলেটা পড়তে ভালোবাসে। যেখানে ছাত্ররা থাকে ছাত্রাবাস, ছাত্রবাস নয় কিন্তু, ছয়াকার তয়রফলা আকার বয়াকার দন্তস্ব। দেখো ছাত্রযুক্ত আবাস, তার থেকে ছাত্রাবাস এসছে। আমি বললাম না একটু আগে যে শুধুমাত্র এক কথায় প্রকাশ সেটা কিন্তু আমার মূল উদ্দেশ্য নয়, এর মধ্যে থেকে দেখো সন্ধিও পারছো কিছু কিছু। তাহলে ছাত্রযুক্ত আবাস, তার থেকে আমরা পাচ্ছি ছাত্রাবাস। যা দেখা যায় না অদৃশ্য, যা সহ্য করা যায় না অসহ্য বা অসহনীয়, অসহনীয় দন্তস্ব হ নয় দীর্ঘ অন্তস্থ। এর পরেগুলো কিন্তু খুব মজার। বনে চড়ে যে বনচর, জলে চড়ে যে জলচর, মাছ একটি জলচর প্রাণী, বাঘ ভাল্লুক চিতা হরিণ এগুলি হচ্ছে বনচর প্রাণী। যা জলে জন্মায়, জ মানে একটু আগে কি বললাম, প্রাণীজ, প্রাণীর থেকে জন্ম যার তাকে বলা হয় প্রাণীজ, প্রাণীজ প্রোটিন, মাছ মাংস ডিম এগুলিকে প্রাণীজ প্রোটিন বলা হয়। এই প্রোটিনগুলি প্রাণীর দেহ থেকে জন্মায়, তাহলে প্রাণীজ, যা প্রাণীর দেহ থেকে জন্মায় প্রাণীজ, বর্গীয় জ, জ মানে হচ্ছে জন্মানো। যা বনে জন্মায় তোমরা পারবে এবার বনজ, যা জলে জন্মায় জলজ, যা খনি থেকে পাওয়া যায় মানে খনি থেকে জন্মায়, তা খনি থেকে তো আর জন্মায় না, আমরা খনি থেকে আরোহণ করি, কোনো একটা জিনিসকে উত্তোলন করি, খনি থেকে উত্তোলন করা হয় যা, তাকে বলা হয় খনিজ পদার্থ, তাহলে খনিজ। যা স্থলে জন্মায় স্থলজ। এবার দেখো খুব সুন্দর, আত্মা থেকে জন্ম যার আত্মজ, আর যদি মেয়ে হয় কন্যা তাহলে তখন বলা হয় আত্মজা। যে আগে জন্মেছে, ধরুন না দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে বা দুই ভাই বোন, তার মধ্যে যে আগে জন্মেছে, আগে মানে অগ্র, আগু পিছু ভেবে কাজ করিও, অগ্র পশ্চাৎ বিবেচনা করিয়া কাজ করিতে হয়, তাহলে অগ্র বা আগু মানে হচ্ছে আগে, তাহলে আগে জন্মেছে তাকে বলা হয় অগ্রজ বা অগ্রজা। যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে অগ্রজা, আর যদি পুংলিঙ্গ হয় তাহলে অগ্রজ। লিঙ্গ পরিবর্তনটা হলো জানা। যে পরে জন্মেছে বা অনু, অনু মানে পশ্চাৎ, অর্থাৎ পেছন, পেছনে যে জন্মেছে, পেছনে মানে আমার পেছনে বা তোমার পেছনে নয়, অর্থাৎ দু বছর আগে কেউ জন্মেছে, দু বছর পেছনে কেউ জন্মেছে, মানে পরে জন্মেছে। তাহলে এখানে যে পরে বা অনুতে জন্মেছে তাকে বলা হয় অনুজ বা অনুজ।
বাংলা মাসের প্রথম দিন পয়লা, মাস পয়লা বেতন পেতে সবারই ভালো লাগে। আমরা মাস মশাই আমরা মাস পয়লা বেতনের জন্য একদম তাকিয়ে থাকি। আবার বাংলা মাসের শেষ দিন সংক্রান্তি, এই দিনটা আসলে বেশ একটা শান্তি শান্তি ভাব আসে, কেন কি এর পরের দিনই তাহলে পয়লা হবে, তখন বেতন টেতন পাওয়া যাবে। কাগজের তৈরি, কাগুজে, এইটা কিন্তু একটু ব্যঙ্গাত্মক অর্থে ব্যবহার করা হয়। তোমরা যদি ফাইভের বা ফোরের ছেলে মেয়ে হও তাহলে তোমরা এটা বুঝতে পারবে। কাগুজে বাঘ মানে কাগজের তৈরি যদি আমি কোনো বাঘ বাঘ তৈরি করি কাগজ দিয়ে, তাহলে সে বাঘটা তো আর কার্যকর নয়, সেই বাঘটা কাউকে ক্ষতিও করবে না, সেই বাঘটাকে কেউ ভয়ও পাবে না। তাহলে কাগুজে বাঘ, তাহলে এই কাগুজে বাঘ মানে হচ্ছে ক্ষমতাহীন ব্যক্তি বা যাকে দেখে কেউই ভয় বা শ্রদ্ধা কিছু করে না। মাটির তৈরি মৃন্ময়, আর যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে মৃন্ময়ী। একই মায়ের গর্ভজাত ভাই বা দাদা, এটাও খুব সুন্দর। সহোদর, সহ যোগ উদর, উদর মানে পেট, একই পেট থেকে বের হয়েছে যে সন্তান, বিশেষ করে ছেলে, তাদের দিকে দুজনকে বলা হয় সহোদর। আমরা দুই সহোদর ভাই বা আমরা দুই সহোদরা, তাহলে সহোদর। আর যদি একই মায়ের গর্ভজাত বোন বা দিদি হয় তখন হচ্ছে সহোদরা। যেখানে গমন করা কঠিন, দুর্গম, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিত হবে রাত্রি নিষেধে যাত্রীরা হুঁশিয়ার। তাহলে দুর্গম গিরি কান্তার মরু, দুর্গম তার মানে যে গিরি বা পর্বত সহজে গমন করা যায় না, যা লঙ্ঘন করা যায় না, অলঙ্ঘনীয়। অলঙ্ঘনীয় আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, তারপরে উত্তর দক্ষিণ মেরু অভিযান বা কোনো একটা পর্বত অভিযান, সেক্ষেত্রে লঙ্ঘন করা যায় না যখন আমরা বলি অলঙ্ঘনীয় বাধা বা অলঙ্ঘনীয় পরিবেশ। যিনি উপকারীর উপকার স্বীকার করেন, খুবই ভালো কথা। আমরা সাধারণত অনেকেই তা করতে চাই না বা করি না, এটা খারাপ। উপকারীর উপকার যিনি স্বীকার করেন তাকে বলা হয় কৃতজ্ঞ। আমি আপনার কাছে কৃতজ্ঞ, তার মানে আমি স্বীকার করছি যে আমি আপনার কাছ থেকে উপকার পেয়েছি, এটা একটা ভালো কথা। এরপরটা হচ্ছে একটু খারাপ, যিনি উপকারীর উপকার স্বীকার করেন না। আমি কারোর দ্বারা উপকৃত হয়েছি কিন্তু আমি স্বীকার করবো না যে তার দ্বারা উপকৃত হয়েছি, কেন কেন কি উপকৃত হয়েছে বললেই যেন আমার মনে হয় যেন আমি ছোট হয়ে যাচ্ছি, ছোট হয়ে যাচ্ছি, এরকম একটা ভাব তৈরি হয় আমাদের হিউম্যান সাইকোলজি অনুযায়ী। তার জন্য আমরা, এটা আমাদের একটা সাইকোলজি যে আমরা উপকারীর উপকার স্বীকার করতে চাই না। এবং এটা নিয়ে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর, তিনি একটা খুব ভালো কথা বলেছেন যে যখনই তুমি তোমার কেউ ক্ষতি করতে যাবে তখনই তুমি মনে করে দেখবে, একটু ভেবে দেখবে যে তুমি নিশ্চয়ই কোনোদিন তার উপকার করেছো। তাহলে কতটা কষ্ট পেলে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলতে পেরেছেন।
এরপরেরটা হচ্ছে সবথেকে খারাপ, যিনি উপকারীর অপকার করেন, এটা একে বলা হয় কৃতঘ্ন। যিনি সত্য কথা বলেন, আমার এক স্টুডেন্ট লিখেছিল, দেখলাম পাশে যুধিষ্ঠির, তা আমি নাম্বার দিয়েছিলাম, দেওয়া উচিত নয়, কিন্তু আমি দেখলাম না, তাও সে যখন লিখেছে যে যিনি সত্য কথা বলেন যুধিষ্ঠির, সত্যবাদী যুধিষ্ঠির, এ তো আমাদের সবার জানা, তার জন্য আমি কিন্তু তাকে নাম্বার দিয়েছিলাম। কিন্তু তোমরা এরকম করবে না, সব স্যার আমার মতন হবেন না, নাম্বার নাও দিতে পারেন। যিনি সত্য কথা বলেন তিনি হলেন সত্যবাদী। যিনি মিথ্যা কথা বলেন মিথ্যুক, তোমার মতো মিথ্যুক আমি দুনিয়ায় একটাও দেখিনি বা পৃথিবীতে একটাও দেখিনি। যিনি শোনেন শ্রোতা, ভালো শ্রোতা হও, যত বলবে তার থেকে বেশি শুনবে, তাহলে তোমার বেশি উপকার হবে। যত কম কথা বলবে তত ভালো, তত তোমার মানে একটা কথাই আছে যে বোবা কালার শত্রু নেই, তুমি যত বেশি শুনবে আর যত কম কথা বলবে তত তোমার পৃথিবীতে শত্রু কম হবে। যিনি গান করেন গায়ক, যিনি কবিতা লেখেন কবি, যিনি লেখেন কি লেখেন তার দরকার নেই, যিনি প্রবন্ধ লেখেন প্রাবন্ধিক, যিনি লেখেন লেখক, যিনি গবেষণা করেন গবেষক বা স্ত্রীলিঙ্গ হলে গবেষিকা। যেখানে বেতন লাগে না অবৈতনিক। আমাদের যে শিক্ষা ব্যবস্থা বেশিরভাগটাই বিশেষ করে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এটি হচ্ছে অবৈতনিক শিক্ষা, অর্থাৎ এখানে পড়াশোনা করবার জন্য তোমাকে কিন্তু পয়সা লাগছে না। বেসরকারি স্কুলের কথা বাদ দাও, সেখানে অনেকজন মাস্টারমশাই থাকেন, তাদের টাকা দিতে হয়, সেই জন্য সেখানে অর্থ দিতে হয়। কিন্তু এমনিতে আমরা যে সরকারি স্কুলগুলো পড়ি সেই সরকারি স্কুলগুলোতে আমাদের পয়সা লাগে না, তার জন্যই হচ্ছে এই স্কুলগুলি হচ্ছে অবৈতনিক। যেখানে বেতন লাগে তাহলে বৈতনিক, তাহলে বৈতনিকের বিপরীত হচ্ছে অবৈতনিক, আমরা বিপরীত শব্দ পেরে যাচ্ছি। যিনি সাঁতারে পটু বা যিনি খুব ভালো সাঁতার কাটতে পারেন সাঁতারু। এরপরে চারটে ডাক আছে, ময়ূরের ডাককে কেকা বলে, ঘোড়ার ডাককে হেসা, হয়রফলে একার দন্তস্বয়ে বয়া আকার, হাতির ডাককে বৃংহন বয়েরি অনুস্বার হ মূর্ধন্য, আর সবশেষে হচ্ছে মমতা নেই যার, মমতাহীন এটাও হয়, আবার নির্মম সেটাও হয়। তাহলে এই এইভাবে তোমরা খালি হাই হাই করে পড়ে যাবে এরকম কখনো করবে না। যা স্থলে জন্মায় স্থলজ, আত্মা থেকে জন্ম যার আত্মজ, মেয়ে হলে আত্মজা, যে আগে জন্মেছে যে আগে জন্মেছে আর মনে করতে পারলাম না, আগে জন্মেছে মানে একবার দেখে নিলাম নিয়ে অগ্রজ, যে পরে জন্মেছে পরে জন্মেছে মানে তার মানে আর মনে থাকলো না, আবার দেখলাম অনুজ, মাসের পয়লা দিন বা মাসের প্রথম দিন পয়লা, বাংলা মাসের শেষ দিন সংক্রান্তি, এরকম মুখস্থের ব্যাপার নেই। খুব মজা করে শোনো, পড়াশোনা জিনিসটা আনন্দ করে পড়ো। পড়া যদি তোমার মধ্যে ভার মনে হয়, তখন তুমি আনন্দ হারিয়ে ফেলবে এবং তখন তোমার একটা ভীতি জন্মাবে এবং তুমি তার থেকে কিন্তু আর তার মধ্যে আগ্রহ বা ইন্টারেস্ট পাবে না। পড়াশুনো আগ্রহের বিষয়, খুব মজা করে আনন্দ করে নিয়ে পড়ো। আমি তো তোমাদের দিকে এখন যখন পড়ালাম কুড়ি মিনিট ধরে বা পনেরো মিনিট ধরে, তা আমি তো বুঝতেই পারছি না যে আমি এতক্ষণ ধরে তোমাদের দিকে কি পড়ালাম। সুন্দর করে পড়ো, দেখো তার মধ্যে থেকে তোমরা আগ্রহ পাবে। আর আরেকটা জিনিস বলি, আমি যতগুলো তোমাদের শর্টস দিচ্ছি, বিশেষ করে ফোর এবং ফাইভের, থ্রি ফোর ফাইভ এই তিনটে শ্রেণীর বেশিরভাগ শর্টসগুলো দিচ্ছি, বিজ্ঞানীদের জীবনী বা বিপ্লবীদের জীবনী, বিপ্লবীদের কাজ, মনীষীদের কাজ, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ ব্যক্তি, গুরুত্বপূর্ণ দিন, সেগুলোর অসংখ্য শর্টস দিয়েছি। শর্টসগুলোকে থামাও, থামিয়ে একবার লিখে নাও, তাহলে দেখবে আমার মোটামুটি পঞ্চাশ ষাট পৃষ্ঠা হয়ে গিয়েছে। সব মিলিয়ে তিনশোটা তিনশো কুড়িটার বেশি ভিডিও দেওয়া হয়েছে, একশোটার বেশি শর্টস হয়ে গিয়েছে। এই বাংলা ব্যাকরণ নিয়ে প্রচুর শর্টস দিচ্ছি, তারপরে বিজ্ঞান নিয়ে শর্টস দিচ্ছি। বিজ্ঞানের প্রত্যেকটা আমাদের থ্রি ফোর ফাইভ এই তিনটে শ্রেণীর বাংলা মিডিয়ামের পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক বিদ্যালয়ের যে বিজ্ঞান বই, সেই বিজ্ঞান বইয়ের কোথাও কোনো প্রশ্ন দেওয়া নেই। ওই আলোচনা আছে, আলোচনার মধ্যে নীলকালি, লালকালি, কালো কালি, ওই কালো কালি, নীলকালি আর লাল কালি এই ভাবতে ভাবতে দিন পেরিয়ে যায়, কোনটা প্রশ্ন কোনটা উত্তর তাও বুঝতে পারো না। আমি সেই জন্য তোমাদের দিকে সমস্ত কিছু দেখবে শর্টসের মধ্যে একদম পরপর পরপর chapter wise, episode one, episode two, episode three, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী প্রচুর লিখিয়ে দিচ্ছি। এই জিনিসটা এমনি এমনি দিচ্ছি না, তোমরা দেখো আর তোমাদের বাবা মাদের বলো আমাদের বিজ্ঞান খাতায় এগুলোকে পরপর পরপর টুকে দাও। তোমাদের বাবা মাদের একটা কিন্তু একটা কাজ, তোমাদের দিকে সহযোগিতা করার জন্যে তোমরা বড়দের বলো যে এই জিনিসগুলো লিখে দিতে, ওখানে কিন্তু প্রশ্নোত্তর আছে। আর সব শেষে বছর শেষে যখন হবে তখন আমি প্রশ্ন বিচিত্রা বা অন্যান্য বিভিন্ন জায়গার থেকে প্রশ্ন আলোচনা করব, সেগুলো দেখবে যে তখন দেখবে সমস্ত কিছু কিন্তু আমার আগে আলোচনা করা হয়ে গিয়েছে বা বলা হয়ে গিয়েছে। আজকে তাহলে এ পর্যন্তই।